আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শাহপরান। তো শাহপরান যাওয়ার জন্য আমরা এখানে একটা অটো নিয়েছি। তো এই সিএনজিগুলোর মধ্যে আপনারা পাঁচজন ধরে এই ধরনের যে সিএনজি হয় সেটা নিয়েছি। তো আমরা এখন চলে যাচ্ছি শাহপরানে। তো শাহপরানে যাওয়ার জন্য আপনারা সিলেট যে আপনার শাহজালালের মাজারের কাছ থেকেও কিন্তু অসংখ্য গাড়ি পেয়ে যাবেন। আমরা কিন্তু সিলেটের শাহজালালের দেখা শেষ করে কিন্তু বের হয়েছি শাহপরানের জন্য। তো শাহপরানের জন্য বের হয়েছি। শাহপরান কিন্তু আপনার ওখান থেকে সিএনজি 50 টাকা পিস, আপনার লোক মাথা পিছু 50 টাকা পিস ভাড়া নেয়, তাতে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন শাহপরান এসেছি। ওইখানে আমার হাজবেন্ড আর আমার মানে দেওরের ছেলে, ওরা দুজনে উপরে উঠছে। আর যেহেতু শাহপরান শাহজালাল দুইটার একটাও কিন্তু মহিলারা মাজারের কাছে যেতে পারে না, এর জন্য আমরা খুব দূরে থেকে দেখাচ্ছি। ওই সিঁড়ির কাছ পর্যন্ত যেতে দেয় না। আমার মেয়ে গিয়েছিল, তাকে ওইখান থেকে ঘুরিয়ে দিয়েছে, অর্থাৎ ছোটোটাকে। তো এইখানে দেখতেই পাচ্ছেন একটা দান বাক্সের মতো রাখা। এরা বিভিন্ন যারা মানত টানত করে তারা এখানে দিয়ে থাকেন। আর এটা হচ্ছে অনেক বড় একটা গাছ, যেখানে অনেক পুরাতন নাকি এই গাছটা। দেখেন আসলেই দেখেই বোঝা যাচ্ছে যে অনেক পুরাতন একটি না সরি দুইটি বট গাছ। তো বট গাছগুলো দেখতে বোঝা যাচ্ছে অনেক বড় শিকড়। এই শিকড়টা এখানে বেঁধে রেখেছে, মানে গোল করে রেখেছে, হয়তো অনেক লম্বা হয়ে গিয়েছিল। তো সব মহিলাদের জন্য এই পাশে এই রুমটা করা, অর্থাৎ এইখানে আপনারা ইচ্ছে করলে নামাজ পড়তে পারবেন, ইবাদত করতে পারবেন, যে যা করে আর কি। তার ওই পাশে একটা বিল্ডিং করা। তো আর সামনে হচ্ছে স্পেস কিছুটা গাড়ি টাড়ি রাখার বা গাছের গোড়ায় কেউ বসলে পয় পরিষ্কার করার আলাদা লোক, ওই পাশে জুতা রাখার রুম। তো বিভিন্ন আপনার যারা যে উদ্দেশ্যে আসে, আসলে আমরা তো দেখার উদ্দেশ্যে এসেছি, এই জন্য আমরা আসলে ওইভাবে কোনোটাই ভালো করে কাউন্ট করি নাই যে কোথায় কি আছে। তো এই সামনে এই সাইডে না ওই সিঁড়ির দুই পাশে অনেকগুলো কবর আছে। তো আমার হাজব্যান্ড বললো এখানে একটা গাছ আছে নাকি যেটা আপনার মানে মরে যায় আবার জীবিত হয় এরকম। তো যাই হোক, আর দুই সাইডে কিন্তু অসংখ্য কবর দেওয়া। তো কবরগুলোর মধ্যেও আবার বিভিন্ন নাম ফলক দেওয়া বা একটু মাঝার আকারে করা। তো জানি না, অনেকে হয়তো বা অনেক কামের লোক থাকতে পারে যাদের কবরটা আসলে এত ভালো জায়গায় দেওয়া হয়। তো এখানে ছেলে মানুষরা উঠতে পারে, তো এর জন্য আমরা আসলে ওই সিঁড়ির উপরেই উঠলাম না। এখানে দেখতেই পাচ্ছেন এখানেও একটা দুইটা তিনটা কবর দিয়ে একটা মাজারের মতো করা। তো যাই হোক, মাজার মানে কিন্তু সবই মাজারের ভিতরের বিষয়, মানে বিশ্বাস বিস্ময়গুলো থাকে। আর এখানে মহিলারা দেখতে পাচ্ছেন ওর উপরে ওঠে না, আমরাও উঠলাম না। আমরাও জাস্ট আসলে মানুষের মুখ দেখা যায়। আমি আসলে আমার ক্যামেরায় কেউ ফেসটা আসলে ওইভাবে দেখাতে চাচ্ছি না, কারণ বুঝিনি তো প্রত্যেকটা মানুষেরই নিজস্ব একটা ব্যাপার আছে, তার অধিকার আছে যে কি কি করবে। তো আমি আসলে ওইভাবে কেউকে তেমন ফোকাস করে না করে শুধু আমার পায়ের দিকে বা কেউর পায়ের দিকেই ধরেছি। তো ওইখান থেকে বের হয়ে এসে পাশে আর একটা হচ্ছে মাজার আছে আপনার, এটা হচ্ছে যে জলাফিল্ড বলে, এইখানে একটা মাজার আছে। তো এই মাজারটায় দেখেন আমার যা উঠছে, এটা কিন্তু পাহাড় উপরে বেশ উঁচু, অনেকগুলো সিঁড়ি করে দেওয়া। আমি কিন্তু এর আগে যখন এসেছিলাম তখন এত সিঁড়ি ছিল না, পাহাড়ের মধ্যে কাটা কোটা ছিল আর কি, ওই সাইড ছুট দিয়ে উঠতে হতো। এখন কিন্তু বেশ সিঁড়ি করে দিয়েছে এবং শেষের সিঁড়িগুলো এরকম টাইলস করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মাজারের একবারে কাছাকাছি আমরা চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই ক্লান্ত বিধ্বস্ত এরকম অবস্থা, মানে মাজারে চড়তে চড়তে। তো এইটাও একটা মাজার শরীফ, ওনার নামটা এখানে দেওয়া আছে, আমি আর বললাম না, আপনারা পড়ে নেবেন। ওই ভিতরে আমরা কিন্তু এবার ভিতরে ঢুকতে পারি নাই, এবার যে কেয়ারটেকার ছিল উনি কিন্তু ঢুকতে দেন নাই। কিন্তু আমি আরও 20 বছর আগে একবার এসেছি, তখন কিন্তু আমি এই মাজারটার ভিতরে ঢুকেছিলাম, খুব কাছাকাছি থেকে দেখেছি। আর এই নামতে নামতে পাহাড়, তো খুব ভালো লাগে আসলে। সিলেট বললেই পাহাড়ের একটা সমারোহ, ছোট বড় অনেক পাহাড় দেখা যায়। তো যারা সিলেট যান, যারা সিলেট পছন্দ করেন, তারা অবশ্যই জানেন যে সুন্দর। এটা কিন্তু দেখেন একটা জংলি ফুল, তো এই ফুলগুলি আমি অনেকগুলো দেখেছি। আর এটা দেখা শেষ করে এটা আমার আর আত্মীয়র বাড়ি, আমার বড় ভাসুরের বাড়ি। ওনারা এখন এখানে থাকেন না, ওনারা সিলেট শহরে থাকেন, একটা টাউনে থাকেন, আর হচ্ছেন ঢাকায়। তো এই বাড়িটা ওনারা করেছিলেন হচ্ছে ওনার চাকরি রিটায়ার্ড এর আগেই জায়গাটা কিনে এই বাসাটা করেছিলেন। তো এখন এই বাসাটা কিছুটা মানে তালাবদ্ধ, আর ওনারা এটা সিকিউরিটির ব্যবস্থা করেছেন, মানে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছেন। তো আমার হাজব্যান্ড বাসায় কেউ নাই জেনেও তারপরে ঢুকলো, বললো না ভাইয়ের বাড়ি এসেছি, কাজ দিয়ে যাবো, একটু দেখে যাবো না, এটা কি হয়। তো আমরা এখন ঢুকেছি, দেখতেই পাচ্ছেন অনেক গাছ বুনেছে ওনারা। তো এখানে আমার বড় ভাসুরটা মারা গিয়েছেন, এর জন্যই আরও আমার যা একা দেখে উনি থাকেন না, ওনার ছেলে সিলেট টাউনে চাকরি করে, ওইখানে থাকেন। এটা হচ্ছে আপনার যে হরিপুর গ্যাস ফিল্ডের পাশে জায়গাটা কিনে বাড়ি করেছে, একটু দূর হয়ে যায়, এর জন্য এখানে থাকেন না, ঢাকায় আর হচ্ছে সিলেট থাকেন। তো বাসায় অনেক গাছপালা বুনেছে, যেগুলো অনেক পাতা পোতা পড়ে বাড়িঘর কেমন একটা ভরে গেছে। তো আমার হাজব্যান্ড ভাইয়ের বাড়ি বলতে কথা, উনি কিন্তু খুব আগ্রহের সাথে আপনার হচ্ছে আগ্রহের সাথে বাড়িতে ঢুকে একটু ঘোরাঘুরি করে দেখছে, আমাকে বলছে দেখো তুমি তো আসো নাই, প্রথম আসছো, তুমি একটু ভালো করে দেখো। আমি বললাম না ভালো করে দেখবো আর কি, একটু ভিডিও করে নিয়ে যাই, পরে বাসায় বসে বসে ভালো করে দেখবো। তো যাই হোক, কথার ফাঁকে ফাঁকে দেখতেই পাচ্ছেন অনেক রকম গাছ বুনেছে। এখানে একটা গোলাপ ফুলের গাছে দেখি গোলাপ ফুটে না একটা ই হয়ে গেছে। তো আমি সেই ফুলগুলোকে হাতে নিলাম, মানে পাপড়িগুলোকে আর কি ছিঁড়তে গেছি, সবগুলো পাপড়ি আমার হাতে এসে পড়েছে আর কি। মানে এত দিন হয়ে গেছে যে ওটা মানে ঝরে পড়বে এখন আর কি। তো এই অবস্থা, ওনারা বাড়িতে নাই, ফোনে কথা হলো, বললো যে আমরা তো বাড়িতে নাই, তো ওনারা ঢাকায় আছে এখন। তো যাই হোক, তারপরে আমরা ঘুরে ঘুরে দেখলাম আর কি। তো এখানে দেখেন ফুলগুলো ছিঁড়তে যেয়ে অনেকগুলো পাপড়ি পড়ে গেছে। তো অনেক বড় বড় পাথর এনেছে, যেহেতু ওনাদের আশেপাশে একটু দূরে গেলেই মানে অনেক পাহাড়ি পাথর আর কি। আমার হাজবেন্ড একটা বেগুন ছিঁড়ে নিল, তারপরে একটা পেঁপে পেকেছে দেখে পেঁপে ছিঁড়ে নিল। তো দেখতেই পাচ্ছেন আমরা বাড়ি থেকে বের হয়ে গেলাম। ওনারা থাকে না দেখে বাড়িগুলো একটু কেমন হয়ে গেছে, মনে হচ্ছে মানুষ নাই জন নাই, কি অবস্থা। তারপরে একটু আমার হাজবেন্ড বলল যাও ওদিকে যাও, ঘুরে দেখে আসো। আসলে কি বলবো আর, ওদিকে গেলাম, ঘুরে দেখে আসলাম, ভালো লাগলো। তো আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা হচ্ছে। আমরা আজকে কোথায় গিয়েছিলাম, শাহপরান আর হচ্ছে একটি জলাফিল্ডের মানে মাজারে। আর জলাফিল্ডের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। ওটা পাহাড় উঠেছি, একটু বেশি সময়ের ভিডিও, এর জন্য দুটো ভিডিও আলাদা করে দেওয়া হচ্ছে। আশা করছি যারা ভিডিও দেখবেন তাদের অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।